Hi guys, village recipe রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এই যে দেখুন, আজকে আমি আপনাদেরকে দেখাবো আম দিয়ে আমের কেক তৈরি করে দেখাবো। তাহলে আপনারা দেখুন এই আম দিয়ে আমি কিভাবে কেক তৈরি করি, নরম তুলতুলে আমের কেক। তা আমি এখানে তিনটে আম নিয়েছি, আম তিনটেকে ছুলে তারপরে গ্রেট করে নেব মিক্সচারে দিয়ে। তা আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো ভিডিওটা। আর আমার এই ভিডিওটা আপনারা যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রেখেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে কমেন্ট করেছেন রেসিপিগুলো ভালো হয়েছে সেই জন্যে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখে আপনাদের যে ভালো লেগেছে, আপনারা আমার পাশে আছেন, এইভাবে আমার পাশে থাকবেন। তাহলে আমি এখন রেসিপিটা শুরু করব। আমটাকে ছুলে নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি আমের পাল্পটা এইভাবে মিক্সিতে দিয়ে ঘুটে নিয়েছি। এবার এর পরে স্টাফে চলে যাব। এখানে একটা বাটি নিয়েছি, বাটির উপরে আমি ছেঁকনিটা বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দেবো 1 চামচের মতন, 1 চামচও পুরো না, হাফ চামচে বেকিং সোডা, দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চামচ। এবার এই মিশ্রণ দুটোকে আমি এইভাবে চেলে নেব। এই যে দেখুন, চেলে নিয়েছি, দলাটা ফেলে দিচ্ছি। এবার আমার এই মিশ্রণটা রেডি করা হয়ে গেল। এবার এই যে আমি এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এই যে 1 কাপের একটু কম চিনি, গুঁড়ো চিনি। এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ কাপ সাদা তেল। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতন আমের কাতটা। এবার একটা হ্যান্ডেল দিয়ে এটাকে আমি এইভাবে মিশিয়ে নেব। চিনিটা আর আমের পাল্পটাকে, তেলটাকে ভালো করে এর সাথে এইভাবে মিশিয়ে নেব।
এই যে চিনিটা, আমের পাল্পটা তেলটার সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে চেলে রেখেছিলাম যে ময়দাটা, সেই ময়দাটা এর মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দেব। অল্প অল্প করে দেব আর মেশাবো। এইভাবে অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। বাকি যে ময়দাটুকু আছে সেটুকু দিয়ে দিচ্ছি। এটাও এইভাবে মিশিয়ে নেব। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। 10 মিনিট ধরে এই আমের এই পাল্পটা ভালো করে, ময়দার আমের পাল্পটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে গেটার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুটা দুধ দিয়ে দেব অল্প করে, ভালো করে মিশিয়ে নেব। বাকি যেটুকু দুধ আছে ওটুকু দিয়ে দেব। এবার এটা ভালো করে এইভাবে মিশিয়ে নেব ভালো করে। এটা 10 মিনিট ধরে ভালো করে আমি ফেটিয়ে নেব। যত ফেটানো হবে তত কেকটা ভালো হবে। এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা কেমন হবে আমি দেখাচ্ছি। এই যে এরকম হবে। 10 মিনিট ধরে কিন্তু ফেটিয়েছি, এটা এবার ফেটানো হয়ে গেছে। এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখানে আমি একটা বাটি নিয়েছি, এটা যে কোনো, আমি এটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, আপনারা যে কোনো স্টিলেরও নিতে পারেন, যে কোনো বাটি নিলে হবে। তাই বাটিটায় আমি তেল মাখিয়ে নিয়েছি, এর মধ্যে একটা পেপার লাগিয়ে দেব।
এই যে দেখুন, আমি একটা বাটিতে তেল মাখিয়ে পেপার লাগিয়ে নিয়েছি। এবার এই যে আমের পাল্পটা ঢেলে দেব। এই যে কেকের যে পাল্পটা আমার রেডি হয়ে গেছে, এই যে এবার এটা আমি আস্তে আস্তে ঢেলে দেব। এই যে দেখুন, আমি এটা এবার এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেব, এইভাবে যাতে সবটা সমানভাবে সব জায়গায় ছড়িয়ে পড়ে। এই দেখুন, আমি আগের থেকে একটা প্রেসার কুকারে একটা রিং দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এই যে কেকের যে বাটিটা রেডি করেছি এটা আমি আস্তে করে দিয়ে দেব। এবার এটা আমি আস্তে করে বসিয়ে দেব। এবার আমি এর ঢাকনাটা লাগিয়ে নেব। এই যে সিটিটা লাগাইনি, সিটিটা খুলে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি একেবারে মিডিয়ামে রেখে দেব, একেবারে আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে ব্রেক করে নেব। এবার আমি ঢাকনাটাকে খুলে নিলাম। এবার একটা কাঠি দিয়ে দেখব, আমি প্রায় আধা ঘন্টা এটা রেখেছি। একটা কাঠি ঢুকিয়ে দেখব এটার ভেতরটা কতটা কি হয়েছে। তাহলে এই যে দেখুন, কাঠিতে কিন্তু লাগছে না। এই যে তাহলে এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন এটা এই যে এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেবো। এটা প্রায় আধা ঘন্টা লাগলো। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এই যে বাকি যে আমের পাল্পটুকু আছে এটা আমি এখন কড়াইতে ঢেলে দেব। এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দেব, গুঁড়ো চিনি। 2 চামচের মতন দিলাম। এবার এটা এর সাথে মিশিয়ে আমি এটা জাল করে নেব, একটু শুকনো করে নেব।
এবার এটা জাল করে নেব। এবারে এটা নেড়ে নেড়ে আমি এইভাবে জাল করে এইটা আমের পাল্পটাকে শুকনো করে নেব। এই যে দেখুন, আমের পাল্পটাকে অনবরত নেড়ে নেড়ে কিন্তু আমি এটা শুকনো করে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। ওদিকে আমি কেকটা ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাবো। তো এটা নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তাহলে ওইদিকে কেকটা ঠান্ডা হতে হতে এইদিকে আমি কিছুটা ক্রিম বানিয়ে নেব। ক্রিমের জন্যে নিয়ে নেব গোটা এই গুঁড়ো জিরে, এই গুঁড়ো চিনি। আমি এখানে 250 মতন গুঁড়ো চিনি গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো চিনিটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি 250 মতন গুঁড়ো চিনি নিয়েছি গুঁড়ো করে, এই যে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো 250 মতন ডালডা। এই যে এখানে আমি ডালডা নিয়েছি, এটা হচ্ছে কেকের ডালডা। এই ডালডা দিয়ে কেক বানাতে হয়, কেকের যে ক্রিম বানাতে হয় এই ডালডা দিয়ে। দোকানে গিয়ে বললে এই ডালডাটা দেবে। আর এক ধরনের যে প্যাকেটের ডালডা পাওয়া যায় ওটা আবার হবে না, কেক বানাতে গেলে এই ডালডাটাই দরকার হবে। আর দিয়ে দেবো 250 মতন আমি সাদা তেল, 250 মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এই তেল, চিনি আর এই ডালডাটা একসঙ্গে ফেটাবো। ফেটাতে ফেটাতে এটা আমি হাত দিয়েই করছি, কেন হাত দিয়ে করলে এই ক্রিমটা সব থেকে ফেটাতে ভালো হবে, সেই জন্যে আমি হাত দিয়ে করছি। আপনারা যদি আপনাদের যে হাতে যে হ্যান্ড ইটা আছে মেশিনটা, ওটা দিয়েও করতে পারেন, কিন্তু হ্যান্ড মেশিনের থেকে এইটাই ভালো হবে হাতে। তো দেখুন ফেটাতে ফেটাতে এটা পুরো একেবারে সাদা একটা ক্রিম তৈরি হয়ে যাবে।
এটা অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। এই যে দেখুন ফেটাতে ফেটাতে কতটা কিন্তু ক্রিমির ভাব চলে এসছে। এই যে দেখুন কতটা সাদা, আর দেখুন এই যে ফেলছি, তা ঠিক ক্রিমটা কিন্তু আরও একটু ফেটাতে হবে। এই যে দেখুন আমি এখানে আরও 10 মিনিট মতন ফেটাবো। 5 মিনিট মতন হয়েছে ফেটাচ্ছি, এখনও 10 মিনিট মতন এইভাবে ফেটাতে হবে ক্রিমটা। এইভাবে যত ফেটাবো তত ক্রিমটা গাঢ় হয়ে আরও সাদা একেবারে ক্রিমে পরিণত হয়ে যাবে। এইভাবে এইভাবে ফেটাবো। এইভাবে ফেটিয়ে তারপরে দেখাচ্ছি। ক্রিমটা যত হাত দিয়ে ফেটানো হবে ততই ভালো হবে। আপনারা হ্যান্ড ওয়াশের সাহায্যেও করে নিতে পারেন যদি হাত না লাগাতে চান। তাহলে এই যে দেখুন পুরো পারফেক্ট ক্রিম তৈরি হয়ে গেছে। এই যে এটা কিন্তু আমি 10 থেকে 15 মিনিট ধরে এটা আমি ফেটিয়েছি। তাই এই যে দেখুন ক্রিমটা কীরকম হয়েছে, আমি শুধু দেখুন এই যে ফেলছি, শুধু সেইটা দেখুন, একেবারে পারফেক্ট ক্রিম তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। তাহলে এটা আমার ক্রিমটা কিন্তু ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, আর ক্রিমটা পুরো দুধের মতন সাদা হয়েছে। এই যে দেখুন, আপনারা কেমন কি বুঝতে পারছেন আমি জানি না, এই যে দেখতেই তো পাচ্ছেন। এবার এটা আমি রেখে এবার কেকের উপরে এটা দিয়ে দিতে হবে। এবার আমি হাতটা ধুয়ে নেব। এই যে দেখুন কেকটা আমি তুলে নিয়েছি একটা প্লেটে, আর কেকটা কত সুন্দর দেখুন নরম হয়েছে। এই কেকটা এই যে আমি কিন্তু তুলে নিয়ে এবার একটা প্লেটে নিয়েছি। এবার এখানে আমি ডেকোরেশন করে নেব ক্রিম দিয়ে। তার জন্য এখানে আমি একটা বোর্ড নিয়েছি। এখানে কিছুটা আমি ক্রিম এখানে মাখিয়ে নেব। এখানে আমি কিছুটা ক্রিম দিয়ে নিলাম। এবার এই কেকটাকে আমি এই ক্রিমের উপরে বসিয়ে নেব। এভাবে একটু চেপে দেব। এবার আমি এর উপরে যে ক্রিমগুলো মাখিয়ে নেব।
এইভাবে আমি ক্রিমগুলো সব জায়গায়, কেকের সব জায়গায় মাখিয়ে নেব। আমি যতটুকু পারবো সমান করে দেওয়ার চেষ্টা করছি। দেখুন যতটুকু পেরেছি ততটুকু আমি কেকটাকে এবার এর উপরে আমের পাল্পটুকু দিয়ে দেবো। তাহলে এই যে দেখুন আমি যতটুকু ডেকোরেশন করতে পেরেছি করেছি, ভালো পারিনি সেটা দেখাই যাচ্ছে। তা আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কেন আমি যতটুকু পারলাম ততটুকুই করলাম। তাই এখানে এটা যতটুকু সাজানোর দরকার সেরকমভাবে সাজাতে গেলে অনেক রকম জিনিস দরকার পড়ে, আমার কাছে এখন ওটা নেই। তাই আমি আমার যেটুকু সামর্থ্য মতন আমি চেষ্টা করেছি সেইভাবে তৈরি করলাম। তো এখন জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তাহলে আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। তা আপনারা দেখুন, আমি তো আপনাদের যথাসাধ্য চেষ্টা করলাম দেখানোর জন্যে। তাই কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন যে আমি কেকটা কেমন, কতটা কিভাবে তৈরি করতে পেরেছি আমি জানি না। তা আপনারা এই যে দেখুন যতটুকু আমি ক্রিম দিয়ে সাজিয়েছি, উপরে এই যে আম দিয়ে দিয়েছি একটু, আর দিয়ে দিলাম এর উপরে চেরি। তা আপনাদের কাছে কেমন হলো এই ম্যাঙ্গো কেকটা আপনাদের কাছে কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমি উপরে এই যে লাল লাল এগুলো চেরি দিয়েছি ছোট ছোট কেটে, যে চেরিগুলো সেই চেরিগুলো উপর দিয়ে একটু দিয়ে দিলাম, দেখতে যাতে একটু ভালো লাগে। অ্যান্ড কতটা ভালো লাগছে আপনাদের কাছে জানি না, তা আমাকে জানাবেন কেমন হলো, কতটুকু আমি পারলাম। তাহলে এই ম্যাঙ্গো কেক আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। যারা এখনও আমার সাবস্ক্রাইবার করেননি আমার চ্যানেলটিকে, তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছে অন্য কোনো রেসিপির সাথে। আর আমি কেকটা এবার কেটে দেখাবো।